আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel kitchen diary by Anabia. আজকে আমি শেয়ার করব লাউ চিংড়ি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয় সেটিই দেখাবো। প্রথমে বড় একটি পাত্রে রান্না করা তেল, পেঁয়াজ কুচি এবং চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি খুব ভালোভাবে একটু ভেজে নিব। 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটি সফট হয়ে না আসে ঠিক ততক্ষণই ভাজবো। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি যেন সাইডে পুড়ে না যায় এবং তলানিতে লেগে না আসে। যত বেশি ভালোভাবে ভাজা হবে ঠিক ততটাই খেতে ভালো লাগবে। সুন্দর মতো এটাকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা হাফ চামচ। সম্পূর্ণ মিশ্রণের সাথে আদা রসুন বাটাটা মিশিয়ে দিব এবং 2 মিনিটের মতো ভাজবো। 2 মিনিট পরে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পানি। খুব বেশি পানির প্রয়োজন হয় না চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার জন্য। চিংড়ি মাছ থেকেই কিছুটা পানি বের হয়ে আসবে, এজন্য আমি বেশি পানি অ্যাড করব না। এখন দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। চেষ্টা করবেন মরিচের গুঁড়ো কম ব্যবহার করতে, তাহলে লাউয়ের কালারটা সুন্দর আসবে। এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আজকে রান্নার জন্য আমি ফ্রেশ একটি কচি লাউ নিয়েছি। ফ্রেশ লাউ কিন্তু খেতে খুব মজা লাগে, রান্না করলে এটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। লাউটা সম্পূর্ণভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি মশলার সাথে দিয়ে মিশিয়ে নিব। লাউ রান্নায় কিন্তু পানির পরিমাণ খুবই কম ইউজ করতে হয়, বেশি পানি দিলে কিন্তু এটা ভালো হয় না, কারণ লাউ থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। খুব বেশি পানির কিন্তু প্রয়োজন হবে না। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম। এখন চুলার আঁচ খুব বাড়িয়ে দিব এবং হাই হিটে এটাকে রান্না করব। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে এই তো খুব ভালোভাবে এটা জাল হচ্ছে এবং লাউটা সেদ্ধ হচ্ছে। এখন নেড়েচেড়ে আবার একটু ঢেকে দিব। এখন আমি জাস্ট 5 মিনিটের জন্য রান্না করে নিব। এই রান্নাটা আমি মিডিয়াম হাই হিটে করেছি। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু মিডিয়াম হাই হিটে করতে হবে। এখন আমি 1 টেবিল চামচের মতো একটু চিনি অ্যাড করে নিলাম, যেন লাউটা খেতে খুব মিষ্টি লাগে। কারণ সবসময় কিন্তু লাউ মিষ্টি হয় না, কিন্তু লাউ মিষ্টি না হলে আবার খেতেও ভালো লাগে না। এখন আমি ঝোলটাকে একটু শুকিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ঝোলটা শুকিয়ে না আসে ঠিক ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন ঝোলটি শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিব।
আমি কুচি করে রেখেছিলাম ধনেপাতা, সেটাকে দিয়ে দিলাম। এখন ধনেপাতাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন লাউয়ের তরকারিটা কিন্তু অলমোস্ট ডান। খুব সুন্দর কালার এসেছে। আপনারা কে কে এরকম সিম্পল ওয়েতে আমার মতো লাউ চিংড়ি রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন এবং আমার এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আল্লাহ হাফেজ।